আসসালামু আলাইকুম, DressBon নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগতম। অসম্ভব সুন্দর একটা বুটিক্সের কালেকশনের ড্রেস চলে আসছে। এটা একেবারেই এত চমৎকার কালার এবং ডিজাইনটাও এত সুন্দর একটা ডিজাইন পাকিস্তানি ক্যাটালগের মধ্যে। এখানে গলার ডিজাইনটা জাস্ট যা দেখেন, এখানে সবগুলি কিন্তু হ্যান্ড স্টিচ পুঁতি কিন্তু অ্যাটাচ করা থাকবে এবং গলার এই পোর্শনে কিন্তু চমৎকার কিন্তু মাল্টি কালারে কিন্তু 3i পুঁতি দিয়ে কিন্তু ডিজাইন করা থাকবে। সো যাদের ভালো লাগবে চমৎকার ডিজাইনটা পারচেজ করতে পারবেন মাত্র 1950 টাকা বাজেটে। কারণ DressBon যে ড্রেসগুলি আপনাদেরকে দিচ্ছে প্রত্যেকটা ড্রেস কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি পার্টি কালেকশন দিচ্ছে। যেসব ড্রেস একবার নয় হাজারবার আপনার পারচেজ করতে মন চাইবে, এত সুন্দর একটা design, all over heavy embroidery design করা থাকবে এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু লাক্সারি শিপনের মধ্যে থাকবে। এটা দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল এখন আছে, যার যেই কালারটা ভালো লাগবে সেই কালারটাই কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন মাত্র 1950 টাকা বাজেটে। এত সুন্দর একটা ড্রেস। এইসব ড্রেসের লং পাবেন হচ্ছে কনফার্ম 46 লং থাকবে এবং বডিগুলি পাবেন কনফার্ম 54। ডিজাইনটা দেখেন, ফুল নেক পোর্শন থেকে শুরু করে আপ টু দামান পোর্শন পর্যন্ত পুরোটাই কিন্তু হেভি কাজ থাকবে। অল ওভার চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা গলার ডিজাইনটা, ফুল গলা এখানে কিন্তু একদম হ্যান্ড স্টিচ পুঁতি করা থাকবে। এখানে চমৎকার হ্যাঙ্গিং টার্সেল কিন্তু অ্যাটাচ করা থাকবে। এই পোর্শনে যা দেখেন প্রত্যেকটাই সেলফ সুতোর কাজ থাকবে এবং লুরেক্স সুতোর কাজ থাকবে। এই পোর্শনটা যা দেখেন জমাট বাঁধানো এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে, সাথে সেলফ সুতোর কাজ থাকবে। এই পোর্শনটাতে পুরোটাই কিন্তু ভারী কাজ থাকবে, এখানে মাল্টি কালার সুতোর কাজ থাকবে এবং এই পোর্শনটাতে একদম জমাট বাঁধানো কাজ থাকবে। পুরোটাই কিন্তু সেলফ সুতোর কাজ থাকবে, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। দুপাশে কিন্তু সেম টু সেম ডিজাইনটাই থাকবে। এবং দামান পোর্শনের এই কাজগুলি দেখেন এত সুন্দর, একদম মিহি কাজ, পুরোটাই কিন্তু হেভি এমব্রয়ডারি ডিজাইন করা থাকবে, সাথে মাল্টি সুতোর গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ থাকবে। এবং দামান পোর্শনটা তো আরো চমৎকার, এখানে পুরোটা যা দেখেন প্রত্যেকটাই কিন্তু মাল্টি সুতোর কাজ থাকবে এবং লুরেক্স সুতোর জমাট বাঁধানো কাজ পাবেন। প্রাইস দিচ্ছি মাত্র 1950 টাকা। একটা প্রিমিয়াম ক্যাটাগরি পার্টি কালেকশনের ড্রেস কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে হাতা ডিজাইনটা থাকবে, ফুল হাতা জুড়ে কিন্তু এরকম সেলফ সুতো দিয়ে জমাট বাঁধানো কাজ থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম সিঙ্গেল এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। এটা হাতার নিচের পোর্শনটা পুরোটাই কিন্তু এরকম ভারী কাজ থাকবে, হেভি এমব্রয়ডারি ডিজাইন করা থাকবে। অল ওভার কিন্তু এখানে জমাট বাঁধানো এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে, সেলফ সুতোর কাজ এবং সাথে মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে। ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ থাকবে না, ব্যাক সাইডটা কিন্তু অল ওভার সলিড থাকবে। এটা ড্রাগন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের এত সুন্দর কালার, এটা থাকবে সালোয়ারটা থাকবে, সালোয়ার নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল অ্যাটাচ করা থাকবে, পুরোটাই হেভি এমব্রয়ডারি করা থাকবে। এখানেও জমাট বাঁধানো মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে। চমৎকার একটা দোপাট্টা পাবেন, দোপাট্টাগুলিও কিন্তু লাক্সারি শিপনের মধ্যে থাকবে। ফুল দোপাট্টা জুড়ে হচ্ছে এরকম জমাট বাঁধানো কাজ পাবেন, পুরোটাই কিন্তু হেভি এমব্রয়ডারি ডিজাইন করা থাকবে। দোপাট্টার দুপাশে খুব সুন্দর একটা ভারী কাজ পাবেন, এখানে সেলফ সুতোর কাজ থাকবে, এখানে মাল্টি সুতোর গুছানো জমাট বাঁধানো কাজ পাবেন। প্রাইস দিচ্ছি মাত্র 1950 টাকা। সেকেন্ড কালারটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে থাকবে, অর্থাৎ পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। দুইটা কালারই কিন্তু পছন্দের কালার। এটা একদম লাইট শেডের মধ্যে থাকবে। অল ওভার ডিজাইনটা যা আছে সেম টু সেম টাইতে কিন্তু পাবেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলি মাত্র 1950 টাকা বাজেটে দিচ্ছি, কারণ মার্কেট ভেদে এইসব ড্রেসের প্রাইস থাকবে অ্যাটলিস্ট 2200 থেকে 2400 টাকা। DressBon মানে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস এবং হচ্ছে রিজনেবল প্রাইস। সরি, সুন্দর সুন্দর ড্রেসগুলি কিন্তু দিচ্ছি রিজনেবল প্রাইসে। এটা সালোয়ারটা থাকবে শার্টুনের মধ্যে থাকবে। সালোয়ার নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল অ্যাটাচ করা থাকবে, পুরোটাই হেভি এমব্রয়ডারি করা থাকবে। অল ওভার মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে। কারণ প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু লাক্সারি শিফনের মধ্যে থাকবে, পুরো দোপাট্টা জুড়ে কাজ পাবেন। প্রত্যেকটার সাথেই কিন্তু এরকম জমাট বাঁধানো সেলফ সুতো দিয়ে হেভি এমব্রয়ডারি করা থাকবে। দোপাট্টা দুপাশেও কিন্তু খুব সুন্দর এরকম গুছানো কাজ পাবেন। প্রত্যেকটা কাজ কিন্তু এখানে জমাট বাঁধানো পাবেন, সেলফ সুতোর কাজ, এখানে মাল্টি সুতোর কাজ থাকবে। অল ওভার কিন্তু লুরেক্স সুতো দিয়ে ডিজাইন করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র 1950 টাকা। ভালো লাগলেই কিন্তু এগুলি শোরুম থেকে পারচেস করে নিতে পারবেন, অথবা হচ্ছে অনলাইন থেকেও আপনারা পারচেস করতে পারবেন মাত্র 1950 টাকা বাজেটে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।